নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং ভালো থাকার চেষ্টা করছেন। ঈশ্বরের কাছে আমার প্রত্যেকটা বন্ধুর জন্য এইটুকুনি প্রার্থনা করি, আমার প্রতিটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি, এই মুহূর্তে আপনারা যারা রিডিংটি আমার দেখছেন, আপনাদের প্রত্যেকের জীবনে যা বাধা বিঘ্ন, যা সমস্যা আছে, সব কিছু যেন লাইফ থেকে রিমুভ হয়, যা হয় যেন ভালো হয় আপনাদের জীবনে, সকল কিছু যেন খারাপের অবসান ঘটে। চলুন দেখে নেওয়া যাক আজকে একুশে মার্চ, আজকের কারেন্ট ফিলিংস, কারেন্ট অনুভূতি, আজকে শুক্রবার, আজকের এনার্জি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যখন রিডিংটি করছি বা রিডিংটা যখন আপনারা দেখছেন, তখন আপনার কাছের মানুষ যার জন্য আপনি রিডিংটি দেখছেন তার মনের কি চলছে বা তার তরফ থেকে আপনাকে কোনো কিছু মেসেজ দেওয়ার আছে, যেটা আপনার মনে হয় যে আমার পার্টনার কি আমাকে কোনো মেসেজ দিতে চায়। তো এটা message of love oracle deck, এই ডেক থেকে আমরা দেখে নেব যে তোমার পার্টনারের কোনো লাভ মেসেজ তোমার জন্য আছে কি না, বা কি ভাবছে, কি মেসেজ উনি দিতে চায় কিন্তু তোমাকে সে বলে উঠতে পারছে না, সেটাই দেখবো আজকে রিডিংয়ে। তার আগে বলবো ঝটপট করে চ্যানেলটিকে লাইক করো, কমেন্টে নিজেদের মতামত জানাও, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো এবং চ্যানেলের পাশে থাকো, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটার কথা চিন্তা ভাবনা করছো তার current feelings at present right now, সেই মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me এবং গাইড মি। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে এই সম্পর্কটা নিয়ে কি চলছে সেটা জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে তোমায় নিয়ে কি চলছে। আচ্ছা, বটম অফ the ডেকে আছে রেসপন্সিবিলিটি। আজকে যার জন্য রিডিংটি দেখছো সে তোমাকে সব দিক থেকেই একটা হয় না যে বলা বা বোঝানো বা ভরসা দেওয়া, একটা ভরসার দায়িত্ব বা রেসপন্সিবিলিটি সেই মানুষটা তোমার কিংবা তোমার ফ্যামিলির বা তোমার পরিবারের বা তোমার বাচ্চার, যে আমি তোমার এবং তোমার পরিবার বা তোমার বাচ্চার যদি বিয়ে নাও হয়ে থাকে বা তোমার দায়িত্ব যে কোনো দিক থেকে, সে কি তোমাকে বলেছিল বা কমিটমেন্ট দিয়েছিল যে আমি তোমার রেসপন্সিবিলিটি নিতে চাই, আমি তোমার পরিবারের পাশে থাকতে চাই, আমি তোমার সাথে থাকতে চাই, আমা-, আমার তোমাকে প্রয়োজন, আমি তোমার পাশে থাকতে চাই, I have to take care of my financial and emotional needs, সব দিক থেকে আমি তোমাকে আমার পাশে চাই, তুমি তুমি আমার সাথে থাকো, আমি তোমার সাথে থেকে তোমার এই রেসপন্সিবিলিটি নিতে চাই। এরকম কোনো কমিটমেন্ট তোমার পার্সন তোমাকে দিয়েছিল, কিন্তু সেই কমিটমেন্ট কিন্তু সে কোথাও না কোথাও পূরণ করতে পারেনি। ঠিক আছে, বর্তমান সিচুয়েশনে যে সেই পার্সন তুমি যাকে নিয়ে দেখছো সে এমন কিছু সিচুয়েশন বা এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যদি বলো দিদি তার ফিলিংস কি, আমি একটাই কথা বলবো, কিচ্ছু ভালো লাগছে না, মন মেজাজ ভালো নেই, কিচ্ছু ভালো লাগছে না, ভেতর থেকে আসছে তোমার পার্সনের ফিলিংস। দেখো ওভারহুইলম, ওভারহুইলম কাজটি, কার্ডটি দেখে, ছবিটা দেখে কি মনে হচ্ছে? কার্ডটি দেখে, ছবিটি দেখে এটুকুনি তো ফিল করতে পারছো যে একটা মানুষ মাথায় হাত দিয়ে বসে আছে, খুব টায়ার্ড, খুব ক্লান্ত, কিছু ভালো লাগছে না, কিছু এক্সপ্লেন করবার মতন আমার ভেতরে এনার্জি নেই। The stress from this is draining me, প্রচণ্ড স্ট্রেস আমার এনার্জিকে ড্রেন করে ফেলছে, নেগেটিভ স্ট্রেস প্রচণ্ড রকম। কারেন্ট সিচুয়েশনে তুমি যাকে নিয়ে জানছো বা যার জন্য রিডিংটি দেখছো তার মধ্যে নেগেটিভ স্ট্রেস বা নেগেটিভ ডিপ্রেশন, প্রচণ্ড রকম দুশ্চিন্তা দেখা যাচ্ছে, যে কারণে কোনো কিছু ভালো না লাগা বা কোনো কিছু ভালো লাগছে না এরকম একটা সিচুয়েশন বা একঘেয়েমি পরিস্থিতি ওনার মধ্যে বর্তমান মোমেন্টে দেখতে পাওয়া যায়। নেক্সট কার্ড হচ্ছে রিভিল। নেক্সট কার্ড হচ্ছে রিভিল। এই মানুষটি কেন এত ওভার স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে? কেন মনে হচ্ছে যে আমি যে মানুষটা দায়িত্ব নিলাম বা যাকে কমিটমেন্ট দিলাম যে তোমার আমি তোমাকে আমি ফিনান্সিয়ালি এবং ইমোশনালি তোমার যা প্রয়োজন সব আমি পূরণ করব, সেই জায়গাটায় আমি আমার কথা রাখতে পারিনি, আমি এমন কিছু কাজ করেছি বা এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট করেছি যেটা উল্টে আমার উপর এখন দাঁড় ভার বা তার একটা হয় না মানে একটা এফেক্ট এফেক্টস, সেই এফেক্টসটা ওনার উপরে কিন্তু ডেফিনেটলি পড়ছে, যেখানে দাঁড়িয়ে উনি ডেফিনেটলি ফিল করছে যে আমার কিছু ভালো হচ্ছে না, আমার সাথে কিছু ভালো হচ্ছে না, আমার ভালো লাগছে না, ভীষণ রকম বোর এনার্জি, ভীষণ রকম একটা ল্যাথার্জি ফিল করা, একটা প্রচণ্ড ডিপ ডার্ক ডিপ্রেশন এনার্জি তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি। কেন ফিল হচ্ছে? কারণ এই মানুষটা তোমার থেকে আজীবন তোমার থেকে আজীবন সব কিছু লুকিয়ে গেছে, আড়াল করে গেছে, হাইড করে গেছে। কখনো তোমাদের মনে হয়নি যে মানুষটি আর বলা তোমাদের সবসময় মনে হয়েছে যে যাই হোক তুমি আমাকে বলো তোমার মনে কি চলছে, তুমি আমার সাথে শেয়ার করো, আমারও জানার অধিকার আছে, আমারও জানার রাইটস আছে যে তুমি কি চাও বা তুমি কি ভাবছো। সবসময় সে সব সবসময় হাইড করে গেছে, মিথ্যা কথা বলে গেছে, তোমার কাছ থেকে কিছু আড়াল করে গেছে, সেটা তুমি পরে জানতে পারো, কিন্তু তুমি ওনার মুখ থেকে শুনতে পাওনি। তুমি চেয়েছিলে যে উনি তোমায় কিছু বলুক যে তিনি কেন এরকমটা করছে, কেন, ওয়াই। তো সেই জায়গায় সময় হয়েছে সত্যের উদ্ঘাটন করা, কারণ তিনি লুকিয়ে রাখতে রাখতে, চেপে রাখতে রাখতে অনেকের পার্সন এরকম ফিল করছে যে আমি আর নিতে পারছি না, দিনের পর দিন মিথ্যে বলেছি, দিনের পর দিন না, বছরের পর বছর মেবি হয়তো মিথ্যে কথা বলেছি, অনেক অন্যায় করেছি বা অনেক কিছু যাই হোক, অনেক এমন সিচুয়েশন তোমার সাথে ক্রিয়েট করেছে যেটার কার্মা উনি আজ কিন্তু ফেস করছে, উনি কিন্তু আজ ফেস করছে। যদি বলো আমার পার্সন কেমন আছে, আমি বলবো একদম বাই হার্ট ভালো নেই, প্রচণ্ড রকম ডিপ্রেশন, প্রচণ্ড রকম নেগেটিভিটি এনার্জি ফিল করছে। এখন মন চাইছে যে প্রকাশ করি, এখন মন চাইছে বলি, কারণ একটা মানুষ যখন তার নিজের মধ্যে সবটা জমাতে থাকবে, সমস্ত কিছু জমাবে, স্টোর করবে, সে তো রিলিজ করছে না, সে শুধু স্টোর করে যাচ্ছে, সেটা একটা সময় বাস্ট করবারই কথা, সবসময় তো এভাবে কন্টিনিউ চলতে পারে না। তো এখন সময় হচ্ছে তোমার পার্সনের তোমাকে কিছু বলার, কারণ উনি এগুলোকে দিনের পর দিন চুপ থেকে বা ঢেকে রেখে বা আড়াল করে হাইড করে ভেবেছিল যে লং টার্ম সিচুয়েশনে চলে যাবে, কিন্তু উনি ফিল করছে যেটা আমি নিজের মধ্যে রাখছি বা যে কথাটা আমি আমার পার্টনারকে বলতে পারছি না বা বলতে পারবো না মনে করছি, সেটা আমি আমার মধ্যে রেখেও আমি যে খুব একটা ভালো বা হ্যাপি ফিল করছি সেটা না, এতে আমার মধ্যে একটা ডিপ্রেশন বা স্ট্রেস কাজ করছে যে আমি তো জানি আমি কি করেছি আমার পার্টনারের সাথে বা আমার ভালোবাসার মানুষের সাথে, সেটা তোমার পার্সন ডেফিনেটলি ফিল করতে পারছে, যে কারণে কোথাও না কোথাও I want to tell you the truth, I want to tell you the truth, কোথাও না কোথাও সে মনে করে যে আমি চাই, আমি চাই তোমাকে সত্যিটা প্রকাশ করতে, আমি চাই সত্যিটা তোমাকে বলতে। ডেফিনেটলি ভালো কথা। হ্যাবিটস, হ্যাবিটস কি ইন্ডিকেট করছে? I don't know if we if will ever change. কারণ দেখো এই মানুষটির কোথাও না কোথাও তুমি তার জীবনের একটা সে নিডস বলো, হ্যাবিটস বলো, যে যেভাবে নেবে, যে যেভাবে নেবে, এই মানুষটি তোমার জীবনের, মানে তুমি তার জীবনের একটা হ্যাবিট বলতে পারো, অভ্যেস বলতে পারো। আজকে এই দূরত্ব মেবি কিছু ক্ষেত্রে প্লাস পয়েন্টেরও কাজ করেছে, যেটা হয়তো ওই মানুষটাকে তোমার রিয়ালাইজেশন বা তোমার উপস্থিতিটা কি, মানে তোমার প্রিসেন্সটা কি, সেটা কিন্তু তাকে বোঝাতে প্রচণ্ড রকম সাহায্য করেছে। সে নিজেই বুঝতে পারছে না, মানে কিছু ক্ষেত্রে কনফিউশন তার মধ্যে এতটা বেশি যে সে নিজেই বুঝতে পারছে না যে If you will ever change, মানে তুমি কি সত্যিই পুরোপুরি পাল্টে গেছো বা সত্যিই কি তুমি বদলে গেছো, মানে একটা কোথাও না কোথাও উনি একটা মেন্টাল কনফ্লিক্টে ভুগছে, একটা ডাউট কাজ করছে, কারণ উনি একটা প্যাটার্নের মধ্যে দিয়ে গেছে, সবসময় একই প্যাটার্নের মধ্যে দিয়ে গেছে, যেখানে দেখেছে যে তুমি সবসময় তাকে নিয়ে খুব চিন্তিত, তুমি সবসময় তাকে নিয়ে একটা হয় না পজিটিভনেস তোমার মধ্যে কাজ করছে, তুমি তাকে নিয়ে খুব ভাবছো, তার সাথে তুমি দুদিন কথা না বলে থাকতে পারো না। তো সেখানে এতটা লং টার্ম সিচুয়েশন, হয়তো তুমি নিজেকে পাল্টাতে চাইছো, তোমার মনে হচ্ছে যে না আমি অনেক করেছি, এবার যদি কিছু করতেই হয় ওই দিক থেকে আমার পার্টনার কিছু করবে, আমি আর কিছু করবো না। তো একটা হয় না, মানুষ তো একটা অপেক্ষা করে, কোথাও না কোথাও সে হতে পারে ইগোয়েস্টিক বা ভীষণ প্র্যাকটিক্যাল বা ভীষণ মাইন্ড নিয়ে খেলে, কিন্তু সেও তো একটা সময় নিয়ে ভাবছে যে এই মানুষটা আমাকে তো খুব ভালোবাসে, ও তো আমার সাথে বেশি দিন কথা বলে থাকতে পারে না, ঠিক ও আমাকে ফোন করবে বা আমাকে কল করবে বা সরি বলবে, এক্সেট্রা এক্সেট্রা, যেটা হয়তো মেবি তুমি এর আগে অনেকবার করেছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও তো তুমি তার হ্যাবিটস, তো সে এটা এখন বুঝতে পারছে না যে I don't know if we will ever change, তুমি সারা জীবনের মতন বদলে যাবে না তো, বা পাল্টে যাবে না তো, বা তোমার মধ্যে এমন কোনো পরিবর্তন আসবে না তো যেটা আমাকে চিন্তায় ফেলে দেয়। কারণ তুমি পাল্টে যাও বা তুমি রুট চেঞ্জ করো বা তুমি তুমি তোমার মধ্যে পরিবর্তন আসুক বা তুমি সত্যিই বদলে যাও, এই মানুষটা যেটা তুমি ছিলে তোমার পার্সন ডেফিনেটলি চায় তুমি এরকমই থাকো, মানে কিন্তু এটা উচিত না, এটা উচিত না। তুমি যেরকমই থাকো না কেন এক্স ওয়াই জেড, যেটা তুমি তোমার পার্সনের সাথে দিয়েছো করেছো, তার জন্য উল্টে যদি নেগেটিভ কোনো ফিডব্যাক পেয়ে থাকো, তা আমি বলবো সেই জায়গায় পাল্টানোটা নিডস, প্রয়োজন। কিছু কিছু ক্ষেত্রে নিজেকে পরিবর্তন করাটা খুব দরকার, কারণ আমরা ভুলে যাই, মানুষকে যখন ভালোবাসি না আমরা ভুলে যাই যে সেখানেও একটা নিয়ন্ত্রণ আনা বা ব্যালেন্স আনাটা দরকার। করতে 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 তার জন্য এতটাই উজাড় করে ফেলি যে আমরাই নিঃস্ব হয়ে পথে বসি, এরকম সিচুয়েশন। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এসে সবসময় তো এটাই জেনে এসছে এক্স ওয়াই জেড আমার জন্য করে, এক্স ওয়াই জেড আমাকে নিয়ে ভাবে, এক্স ওয়াই জেড আমাকে নিয়ে খুব চিন্তিত। তো একটা চিন্তার ভাঁজ তো কপালে ফেলছেই যে এই মানুষটা কি করে আমাকে ভুলে থাকতে পারছে, বা এ সত্যি ভবিষ্যতে পাল্টে যাবে না তো, মানে একটা উল্টোপাল্টা থট ভীষণ রকম ক্রিয়েট হচ্ছে তোমার পার্সনের মধ্যে। দেখো আমি বলছি আর আমার কথাগুলো দেখো, রিফ্লেকশনস, রিফ্লেকশনস কি ইন্ডিকেট করছে, প্রতিফলনকে ইন্ডিকেট করছে। Being away from you, being away from you has allowed me to gain clarity. কোথাও না কোথাও এই মানুষটা প্রত্যেকটা মুহূর্তে, এটাই আমি তোমাদেরকে প্রত্যেক মুহূর্তে বলতে চাইছি, এই মানুষটা প্রত্যেকটা প্রতিটা মুহূর্তেই নিজের সাথে নিজে ফাইট করছে, কারণ ভীষণ রকম কনফিউশন, ভীষণ রকম দমনাচারিতা, নিজের সঙ্গে নিজের লড়াই, বোঝো এই মানুষটির অ্যাকচুয়ালি তার লাইফে এরকম একটা সিচুয়েশন আছে। এইখানে বেশিরভাগ কার্ডই দেখবে ব্ল্যাক কালারের আছে, একটা ডার্ক ডিপ এনার্জি, যেটা একদমই পজিটিভ এনার্জিকে ইন্ডিকেট করে না। তো কোথাও না কোথাও উনি এতদিন সত্যির মুখোমুখি না হওয়া, সত্যির থেকে দূরে থাকা, সত্যকে অস্বীকার করা, ফেস না করা, পরিস্থিতি থেকে দূরে পালিয়ে যাওয়া, এরকম সিচুয়েশনই আমি তোমার পার্সনের ফিলিংস মেজরিটি টাইমেই দেখে আসি যে রান অ্যাওয়ে করছে, স্ক্যাপ করছে, পালিয়ে যাচ্ছে, সিচুয়েশন বা রেসপন্সিবিলিটি নিতে অস্বীকার করা।
ক্ল্যারিটি না দেওয়া, কিন্তু কোথাও না কোথাও বুঝতে পারছে, এইটুকুনি ফিল হচ্ছে যে এখন সময় হয়েছে, এখন সময় হয়েছে রিভিল করার, এখন সময় হয়েছে সত্যিটা বলার, টাইম হয়েছে। কারণ আমি তো আর এগুলো নিতে পারছি না, আমার মনের মধ্যেও তো এরকম মানে ডিপ্রেশন, উল্টোপাল্টা চিন্তা, থট এগুলো তো ক্রিয়েট হচ্ছে। আমি এগুলোর থেকে যতই দূরে যাওয়ার চেষ্টা করছি বা আমি নিজেকে যতই বোঝানোর চেষ্টা করছি না কেন, আমার মধ্যে এগুলো রিফ্লেকশন কাজ করছে, ওই ক্যামেরার ফ্ল্যাশব্যাকের মতন। মানে আমি ভাবছি, আমার মাথার মধ্যে এই বিষয়গুলো ঘুরছে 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 থাকছে। আর ডিট্যাচমেন্ট, তোমার পার্সন বর্তমান মুমেন্টে সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, কোনো কিছুর সাথে নিজেকে কানেক্টেড ফিল না করা। I I had to let this go so I could clear my mind. কারণ আবার সেম মেসেজ, রিপিটেড মেসেজ। দেখো, ডিট্যাচমেন্ট, ক্লিয়ার মাইন্ড ইন্ডিকেট করছে যে প্রচণ্ড রকম একটা মানসিক লড়াই, প্রচণ্ড রকম মানসিক অশান্তি, যেটা কাউকে বলতে না পারা, যেটা নিজের মধ্যে রাখা এবং এটা থাকা, এই যে কষ্টটা, এই যে আমি বুঝতে পারছি, এই যে আমি ঠিক করিনি, কোনটা ঠিক কোনটা ভুল, আমার সাথে কি হচ্ছে এটা, মানে সমস্ত কিছুরা কোথাও না কোথাও ওনার মানসিক শান্তিকে বিঘ্নিত করছে, ওনাকে ভীষণ রকম অস্থির এবং উত্তাল করে তুলছে। বুঝতে পেরেছো? একটা কার্ডের মানে বলে দেয় বাদ বাকি সিচুয়েশন কি ক্রিয়েট হতে পারে, ডেফিনেটলি সেই পথেই আমরা হাঁটছি। যে কার্ডটি আমি রিডিং করি না কেন, রিপিট মানে রিপিট মানে রিপিট মানে ডিট্যাচমেন্ট, সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা। কারণ তোমার সাথে সম্পর্কটা তার একটা, সে তোমাকে প্রতিদিন দেখে বা সে তোমার সাথে প্রতিদিন কথা বলে, তার ফোন প্রতিদিন তোমার ফোনে যায়, তুমি তাকে কোনো না কোনোভাবে ফোন করছো, স্পাই করছো, মেসেজ করছো, হোয়াটসঅ্যাপ করছো, খেয়েছো কি না, কি খবর, কথা বলো। হঠাৎ করে একটা মানুষ যদি নিজেকে সরিয়ে ফেলে বা নিজেকে বদলে নেওয়ার সিদ্ধান্ত নেয়, উল্টো দিকের মানুষের উপর ভেবে দেখো তো, সে তার ইগো হয়তো বলবে যে না না ঠিক আছে আমি তো ফাইন, কিন্তু সত্যিই কি ফাইন, সত্যিই কি ফাইন? এই প্রশ্নটা ভীষণ বড় রকমের জিজ্ঞাসা চিহ্ন কাজ করে। সত্যিই কি তুমি ভালো আছো? কারণ আমি তোমাকে যেভাবে ভালোবেসেছি বা আমি তোমায় যেভাবে সাপোর্ট করেছি, এরকম সাপোর্ট সত্যি কি তোমায় কেউ করে? আছে কি তোমার লাইফে? যখন এই সাপোর্টটাই তুমি পাবে না, তখন তোমার সবার আগে যেটা মনে পড়বে সেটা হলো আমার কথা। তখন তুমি না পারবে কাউকে বলতে আর না পারবে মেনে নিতে। প্রত্যেকটা মুহূর্তে তুমি তোমার সাথে লড়বে, ইভেনচুয়ালি সেটাই হচ্ছে তোমার পার্সনের ক্ষেত্রে রিফ্লেকশন। এমন কিছু স্মৃতি, এমন কিছু চিন্তা ভাবনা ওনার মাথার মধ্যে এক এক সময় ঘুরছে, উনি বুঝতে পারছে না যে উনি এই সিচুয়েশন থেকে কি করে ক্ল্যারিটি পাবেন। এখানেও দেখো একটা মানুষ মাথা অন্ধকার রুম, একটা অন্ধকার রুমে একটা মানুষ মাথায় হাত দিয়ে, এখানেও তাই খুব স্যাডো এনার্জি, ডার্ক এনার্জির মধ্যে বসে আছে, সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে, আর রিফ্লেকশন ভাবছে আমি কি করলাম, আমি কি করেছি, কোনটা করা উচিত ছিল, কোনটা করা উচিত ছিল না। ডিট্যাচমেন্ট আবার সেম I had to let this go so I could clear my mind. সব কিছুর থেকে দূরে থেকে নিজেকে ক্ল্যারিটি দেওয়ার। এই মানুষটি তোমাকে তো ডেফিনেটলি নিজের জীবনের কথা বলতে চায়, এমন সিচুয়েশন আসবে যেদিন এই মানুষটি বাধ্য হবে নিজের মনের কথা তোমাকে রিভিল করতে বা জানাতে। কিন্তু প্রবলেম হচ্ছে এই মানুষটির নিজের জীবনে নিজের ক্ল্যারিটি নেই। আমি যে তোমাকে বলবো আমি কি চাই, তার আগে আমার নিজের ক্ল্যারিফিকেশন থাকাটা খুব দরকার, ক্ল্যারিটি থাকাটা খুব দরকার। আমি নিজে তো জানবো আমি কি করব না করব। কারণ এই মানুষটি না পারছে তোমাকে ছেড়ে থাকতে, না পারছে তোমাকে ভুলে যেতে। হতে পারে তোমার মানুষটি তোমার থেকে অনেক দূরত্বে আছে, সেই মানুষটি অনেক রেসপন্সিবিলিটি, অনেক কিছু তোমাকে কমিটমেন্ট দিয়েছিল, অনেক মিথ্যে কথা বলেছিল। তোমার মনে হবে মানুষটি সব থেকে বড় ফেক বা অনেক মিথ্যে বলেছে, দিদি তুমি জানো না, একটা কথাও রাখেনি, উল্টে আমাকে দিনের পর দিন কষ্ট দিয়েছে। রিটার্ন আছে, কার্মা বলে একটা বস্তু আছে, জানো তো, আমি খুব মানি এটা, যে তুমি আজ যেটা করবে সেটা তুমি একদিন ফেরত পাবে। আজ পাও, পাঁচ বছর পরে পাও, দশ বছর পরে পাও, কিন্তু তুমি তো পাবেই, তোমাকে পেতেই হবে। সে তুমি ভালো কর্ম করো, ভালোটা পাবে, ভালোটাও তোমার কাছে ফিরে আসবে। যেটাই দেবে উপরের দিকে ছুঁড়ে সেটাই তোমার কাছে রিটার্ন আসবে, শুধু সময়ের অপেক্ষা। আজকে যে মানুষটা তোমাকে এত দুঃখ কষ্ট দিয়েছে, বা হতে পারে তোমাকে অনেক মিথ্যে কথা বলেছে, না হলে রিভিল কার্ডটি কেন আসলো, কি সত্যি জানাতে চায় এখন সে, এমন কিছু সিচুয়েশন তোমার সাথে ক্রিয়েট করেছে, রেসপন্সিবিলিটি নেবো বলেছে, অ্যাকচুয়ালি রেসপন্সিবিলিটি তোমার এবং তোমার ফ্যামিলির, বা তোমার কোনো ইমোশনালি একটা হয় না, ইমোশনালি আন্ডারস্ট্যান্ডিং তোমার পার্সনের সাথে নেই, দায়িত্ব নেওয়া তো দূর কি বাত। তো সেই জায়গাটাই আমি বলবো আজকে সমস্ত ঘটনা না ওনার মাথার মধ্যে ফ্ল্যাশব্যাক হচ্ছে। ফ্ল্যাশব্যাক বোঝো, যে বসে বসে ভাবছি, ভীষণ একাকিত্ব এনার্জি বোধ করছি যে আমি কি করলাম জীবনে, কি হলো, আমি যেটা ভেবেছিলাম সেটা কি অ্যাকচুয়ালি হলো, আমার জীবনে কেন এরকম হচ্ছে, কেন একটা নেগেটিভ এনার্জি আমি ফিল করছি। এটা তোমার পার্সন ফিল করছে ডেফিনেটলি। ডিসএগ্রিমেন্ট, ডিসএগ্রিমেন্ট ইন্ডিকেট করছে I wish you understand how I feel. তুমি প্রত্যেকটা মুহূর্তে চাইতে যে সে তোমায় বুঝুক, সে তোমাকে ইমোশনালি সাপোর্ট করুক, ফিল করুক। আন্ডারস্ট্যান্ডিংটা একটা রিলেশনশিপের সব থেকে বড় ব্যাপার, যেটা পয়সা দিয়ে কেনা যায় না। যে তুমি আমায় বোঝো আমি তোমায় কি বোঝাতে চাইছি, এটা তুমি তোমার পার্সনকে ডেফিনেটলি বুঝিয়েছো। উল্টে কি হয়েছে, ডিসএগ্রিমেন্টের জায়গায় চলে গেছে, অযথা কটা কথা কাটাকাটি, অযথা ঝগড়া, অযথা ইগো দেখানো, মেজাজ নেওয়া, সে মনে করছে সে যা করেছে ঠিক করেছে, ডিসএগ্রিমেন্ট। কিন্তু তুমি তাকে সব সবভাবে বোঝানোর চেষ্টা করেছো যে তুমি আমায় বোঝো, আমাকে ফিল করো, কিন্তু সে ফিল তোমাকে কখনোই করতে পারেনি, বা এটা তো তার ব্যাড লাক। কিন্তু এখন সিচুয়েশন কি, চেসার, কনফিউশন, আমি বললাম তো, দেখো দেখো দেখতে পাচ্ছ কনফিউশন, দেখো আমি বললাম না, সেম রিপিট মেসেজ ঘুরে ঘুরে আসছে, same repeat, overwhelm, reflection, reveal, confusion, কি বলবো বলো, সিক্রেটস, আর কিছুই বলার নেই, কমিটমেন্ট, ওই দেখো যা বলার বলা হয়ে গেছে, shadow side, okay, last card receptivity, okay, damage. আজকে সম্পর্কটা যা নষ্ট হওয়ার তো হয়েই গেছে, কিছু তো আর বাকি নেই সেই জায়গায় পড়ে। কিন্তু এ দেখো আপকামিং সিচুয়েশন, কেউ চাইবে এই টক্সিক সিচুয়েশন থেকে বেরিয়ে। এখানে দুরকম অপশনস আমি দেখতে পাচ্ছি তোমাদের জন্য। এখানে কিছু বন্ধুরা আছো, ভাই বোনেরা আছো, যারা চাইবে এই সম্পর্ক থেকে মুভ অন করে যায় পার্মানেন্টলি, নিজের জীবনটাকে নতুন করে শুরু করতে চাই, I am trying to move on, আমি আমার জীবনে নতুন চ্যাপ্টার খুলতে চাই। কারণ তুমি বুঝে গেছো তোমার পার্সন ভীষণ রকম শ্যাডো সাইডে আছে, এটা একটা হেলদি রিলেশনশিপ নয়, এটা একটা টক্সিক সম্পর্ক। কারণ এই মানুষটি তোমাকে অনেক কমিটমেন্ট দিয়েছিল, অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, I want to to be a part of my future, আমি তোমাকে আমার ফিউচারের অংশীদার করতে চাই, পার্টনার বানাতে চাই, বন্ধু বানাতে চাই। আজকে কি হলো? কিন্তু কাম ব্যাক করার ভীষণ রকম সম্ভাবনা দেখাচ্ছে অনেকের ক্ষেত্রে, কারণ সেই মানুষটি কোথাও না কোথাও বুঝতে পারছে যে একে ছাড়া আমার জীবনটা impossible. You made me realize my flaws, তুমি আমাকে অনুভব করিয়েছো, তুমি আমাকে ফিল করিয়েছো যে তুমি আমার জীবনের একটা প্রজ্বলিত আলো, যে তোমাকে ছাড়া আমার লাইফটা অন্ধকার, ডেফিনেটলি অন্ধকার, ডেফিনেটলি অন্ধকার, ডেফিনেটলি। ভীষণ রকম বুঝতে পারছে সে কি করেছে না করেছে, এই রিয়ালাইজেশনটা তার মধ্যে কাজ করছে, এইটুকুনি আমি নিশ্চিত হয়ে তোমাদের বলতে পারি। কারণ রিয়ালাইজেশন থেকেই মনে হচ্ছে না এবার সত্যিটা বলার সময় হয়েছে। You made me realise, তুমি আমাকে রিয়ালাইজ করিয়েছো যে তুমি আমার জীবনের কি, তুমি আমাকে অনুভবটা করিয়েছো। কারণ দেখো, তুমি যখন বুঝিয়েছো তখন সে বোঝেনি, তুমি যখন দূরে সরে যাচ্ছ, যখন তোমার মনে হচ্ছে আমি এই সম্পর্ক থেকে মুভ অন করতে চাই, আমি এই সম্পর্কে আর ইন্টারেস্টেড নই, কারণ অনেক বুঝিয়েছি, বুঝিয়ে বুঝিয়ে দিদি পিঠটা আমার দেওয়ালে গিয়ে ঠেকে গেছে, I am so tired, আর ভালো লাগছে না, ক্ষমা দাও মা, আমি মুভ অন করতে চাই। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সনের মনে হচ্ছে না বাবা, তুমি আমাকে দূরে সরে দূরে সরিয়ে দিয়েছো, দূরে ঠেলে দিয়েছো, তারপরে আমার রিয়ালাইজ হচ্ছে তুমি কি, তুমি কি আমার জীবনে। You made me realise, তুমি আমাকে রিয়ালাইজ করিয়েছো তুমি আমার জীবনের সেই প্রজ্বলিত আলো, যাকে ছাড়া আমার জীবনটা অন্ধকার।
কিন্তু সমস্যা কি, মিথ্যে কথা বলাটাই। এটা মানে একটা সম্পর্কের মধ্যে একটা মানুষ যখন মিথ্যে দিয়ে শুরু করে মিথ্যে দিয়ে শেষ করে না, উল্টো দিকের মানুষ তাকে কি করে ট্রাস্ট করবে বলতে পারো? কি করে ট্রাস্ট করবে? তোমার তো সেকেন্ড টাইমও মনে হবে ও আমাকে ঠকাচ্ছে। যে একবার ঠকাতে পারে সে তো সুযোগ পেলে বারবার ঠকাতে পারে, এটাই তো নিয়ম। তাহলে সমস্যাটা হচ্ছে secrets. I have not told you everything, আমি তোমাকে সবটুকু বলিনি। সে নিজেও জানে যে তুমি তুমি সব জেনে গেছো বা তুমি সব ফিল করতে পারছো বা তুমি সব বুঝতে পারছো, যে কারণে তুমি তোমার জীবনে নতুন চ্যাপ্টার খুলে নিয়েছো, নতুনভাবে নিজের জীবনটাকে গড়ে তোলার চেষ্টা করছো, তুমি ভালো আছো। সে কিন্তু অনুভব করতে পারছে যে তুমি তোমার জীবনে মুভ অন করে গেছো, আর থেমে নেই, তুমি তোমার জীবনে এগিয়ে গেছো। সে এখন রিয়ালাইজ করতে পারছে definitely I have not told you everything. এখন মনে হচ্ছে আমি তোমাকে সব কিছু বলিনি, এখন মনে হচ্ছে, এখন মনে হয় লাভটা কি বাবা? I have not told you everything. যেহেতু সব কিছু বলেনি, যেহেতু দিনের পর দিন এটা মিথ্যের উপরে গড়ে উঠেছিল এই সম্পর্ক, মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যে রেসপন্সিবিলিটি, মিথ্যা ভালোবাসা, আজ যখন এই জিনিসগুলো তোমার দিক থেকে পেয়ে আজকেও এই এইটা কি হয়েছে, ওনার তো একটা হ্যাবিটে দাঁড়িয়ে গেছে না। আজকে যখন সেই জিনিসটা তুমি ভালোবাসা বলো, অ্যাটেনশন বলো, পজিটিভনেস বলো, সমস্ত দিক গুটিয়ে তুমি তোমার জীবনে নিউ চ্যাপ্টার শুরু করার কথা ভাবছো, নতুনভাবে এগিয়ে যাওয়ার কথা ভাবছো, এই মানুষটা কিন্তু কোথাও না কোথাও সেটা মেনে নিতে পারছে না। সে কখনোই কিন্তু এটা মেনে নিতে পারছে না। I feel shattered about this situation. এই সিচুয়েশনের কথা ভেবে সেও কিন্তু মানসিকভাবে ভীষণভাবে নিজেকে একটা বলে না যে ভীষণ ভেঙে পড়ার সিচুয়েশন দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে প্রচণ্ডভাবে মানুষটির মনে এক্স ওয়াই জেড যেই থাকুক না কেন মানসিক অশান্তিতে বোঝো, মেন্টাল কনফ্লিক্ট, সিজোফোনিয়া, সেরকম সিচুয়েশনে ভুগছে। না পারছি কাউকে বলতে, না পারছি মেনে নিতে যে আমার সাথে কি হচ্ছে। I am totally confused, I feel unclear. দেখো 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 দেখো, I feel unclear about where I stand. আমি নিজেই বুঝতে পারছি না যে আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমি নিজেই বুঝতে পারছি না আমি কি করব। তাহলে আমি কি বলবো তোমায়, কি বলবো, কোথা দিয়ে শুরু করবো আর কোথা দিয়ে শেষ করব? এত তো পাপ করে বসে আছি, পাপের গড়া তো পূর্ণ হয়ে এসছে। I feel unclear, আমি নিজেই আনক্লিয়ার, অনিশ্চয়তা ফিল করছি। আমি নিজেই বুঝতে পারছি না আমি কী করে কনফেস করব, আমি নিজেই বুঝতে পারছি না আমি কী সিচুয়েশনে আছি, অ্যাবাউট হোয়ার স্ট্যান্ড, কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি, আমার কি করণীয়, আমার কি করণীয়। দেখো এই মানুষটা তোমার সাথে যা করেছে, তুমি তাকে অনেক আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করেছো, তার দিক হয়ে সমস্ত কিছু বোঝার চেষ্টা করেছো, কিন্তু তুমি আনস্যাটিসফাইড। ঠিক আছে, তুমি আনস্যাটিসফাইড, তুমি তাকে সব রকম সুযোগ সুবিধা দিয়েছো, তার ভালো মন্দটা সবসময় বুঝে এসছো, এটা একতরফা হয়ে গেছে তো, একতরফা হয়ে গেছে না? কিন্তু তা এত কিছু করেও তুমি কি পেলে? ডিসঅনেস্টি, তোমার মনে হলো যে এই মানুষটাকে আমি এত বিশ্বাস করলাম, নিজের থেকেও ভালোবাসলাম বেশি, নিজেকে ভুলে গেলাম একে পেয়ে, by lying I ripped us apart. মানে এই মানুষটা দিনের পর দিন উল্টে আমাকে মিথ্যে কথা মিথ্যে কথা মিথ্যে কথা বলে আমার জীবনটাকে হেল করে দিল। Unsatisfied, I am not happy, I am not happy. এই রিলেশনশিপে তোমার মন উঠে গেছে বস, আর ভালো লাগছে না। I was not happy the way thing were going. যা হচ্ছে যা চলছে আমি হ্যাপি নই, আমি স্যাটিসফাইড নই, আমার ভালো লাগছে না। এরকম সিচুয়েশন আমার অনেক বন্ধুদের মধ্যে মনে হতে পারে, কারণ এই সম্পর্কে ইকুয়াল গিভ অ্যান্ড টেকটা থাকা খুব দরকার ছিল। একতরফা রিলেশনশিপ তো, তার মধ্যে এত মিথ্যে কথা, ডিসঅনেস্টি, চিটিং এনার্জি কি থাকে, তাই না? তাই যাই হোক, একটাই কথা বলবো, ভগবানের উপর ছেড়ে দাও, যা আছে ভাগ্যে হবে। মানুষ জন্ম একটাই, দেখতে দেখতে সময় চলে যাবে। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, যে যা কর্ম করেছে সে তার ফল ফল ভোগ করবে। নিজেকে ভালো রাখার চেষ্টা করো, এসবের মধ্যে নিজেকে মানসিক চাপ দিও না, ভাবো যে ভালো আছো। নিউ বিগিনিংসের এনার্জি তোমাদের দিক থেকে কিন্তু আমি দেখতে পেয়েছি। তোমার পার্টনার এখন ক্রস রোড সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, কনফিউশনে পাগল হয়ে যাচ্ছে। ওকে ওর মতন ছেড়ে দাও, যা খুশি তাই করুক, I don't care. এরকম এনার্জি নিয়ে চলো, যা খুশি তাই করো, I don't care. নিজেকে নিজে ভালো রাখো। তুমি এই রাস্তায় তুমি নিজে চুজ করেছো, এই ক্রস রোডে তুমি এসেছো, আমি বলিনি তোমাকে আসতে। এবার তুমিই বুঝবে তুমি কি করে সিচুয়েশন থেকে বেরোবে। এখানে আমার কোনো কিছু করবার নেই, আমি যা করার করে দিয়েছি। এখন তোমার মনে হচ্ছে তোমার সময় অনেক বেশি হয়ে গেছে, তুমি অ্যাকশন নিতে অনেক দেরি করে ফেলছো। সবটুকু তোমার এখানে তোমাদের কোনো অ্যাকশনের জায়গা নেই, কিন্তু এই রিলেশনশিপে তোমাদের কিছু করবার নেই, তোমরা যা করার করে নিয়েছো। এখন শুধু দেখার পালা যে কি হয়, এটাই হচ্ছে কথা, বুঝেছো? বুঝছো তাই তো? চলো আজকের মতন এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলকে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। কমেন্ট সেকশনে তোমাদের কমেন্ট আমি ডেফিনেটলি প্রত্যেকের কমেন্ট কিন্তু পড়ি, এটা মাথায় রাখবে। দিদি কিন্তু কমেন্ট পড়া বাদ দেয় না, দিদি কিন্তু কমেন্ট পড়ে, কমেন্ট পড়েই তো বুঝতে পারি যে কি চলছে, কেমন আছো তোমরা। কমেন্টের মাধ্যমেই তোমরা কেমন আছো এটা আমি ফিল করতে পারি। তোমরা কি জানো? সত্যি বলি মন থেকে, কমেন্টের মাধ্যমে আমি বুঝে যাই কে কোন সিচুয়েশনের মধ্যে আছো, কেমন আছো, ফিল করতে পারি। যে কারণে আমি বললাম তোমরা মনের জোর নিয়ে এগিয়ে চলো। যে যেটা করেছে সে সেটার ফল ভুগুক, সে তার লাইফে আনসার্টেন সিচুয়েশনে যাক, আনক্লিয়ার থাক, কনফিউশনে ভুগুক, ডিপ্রেশনে ভুগুক, সেটা তার কর্ম, সে সেটা ফেস করুক। তুমি নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, আনন্দ করে বাঁচো। সে যদি নিজের জীবনের জটিলতা কাটিয়ে তোমার জীবনে কাম ব্যাক করতে পারে তাহলে খুব ভালো কথা, না হলে সারা জীবন মেন্টাল কনফ্লিক্টে ভুগতে থাকুক। ঠিক আছে, আজকের মতো রিডিং এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে। Tata, bye bye.